আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে যে বিল্ডিংটা আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম, তো এই বিল্ডিংটা হচ্ছে একতলা গ্রামের মধ্যে একতলা বাড়ির ডিজাইন। অনেকেই বলেন যে গ্রামের মধ্যে বাড়িঘরগুলো সুন্দর না। আসলে ভাই কাজ যদি আপনার ভালো করেন, মিস্ত্রি যদি ভালো হয়, আপনার ড্রয়িং যদি ভালো হয়, তাহলে কাজগুলো অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন হয়। আমরা দেখেন গ্রামের মধ্যে একতলা বাড়ির ডিজাইন করছি। এটার দৈর্ঘ্য হচ্ছে আপনার পঁয়ত্রিশ ফিট, প্রস্থ হচ্ছে আপনার এই তিরিশ ফিট, মোট হচ্ছে এক হাজার পঞ্চাশ ফিট। আপনার এই বিল্ডিং এ রয়েছে চারটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন রুম, একটা ডাইনিং স্পেস। তো এই বিল্ডিংটা করতে আমরা মোট কত লক্ষ টাকা খরচ হয়েছে আপনাদেরকে যদি বলি, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা এই বিল্ডিংটাতে মোট খরচ হয়েছে আপনার পঁচিশ লক্ষ টাকা। ফাউন্ডেশন হচ্ছে আপনার তিনতলা, দুইতলা করতে পারবেন। তিনতলা ফাউন্ডেশন সম্পূর্ণ কাজ ইঞ্জিনিয়ারের ড্রয়িং অনুযায়ী করা হয়েছে। আপনারা যদি ভালো ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করেন বাড়ির, তাহলে আপনার বাড়ি অবশ্যই সুন্দর হবে এবং দৃষ্টিনন্দন হবে। আর অভিজ্ঞ মিস্ত্রিও সাথে থাকতে হবে। আপনারা অবশ্যই ভালো মিস্ত্রি, পাঁচ টাকা বেশি রেট দিয়ে ভালো মিস্ত্রি দ্বারা বাড়ি নির্মাণ কাজ করেন। আমরা এই কাজটা করছি সম্পূর্ণ বারো মিলি রড দিয়ে। তো অনেকেই বলেন বারো মিলি রড দিয়ে ফাউন্ডেশনের কাজ হয় না। আসলে ভাই ইঞ্জিনিয়ার দ্বারা কাজ করালে অবশ্যই আপনার ডিজাইন ভালো হলে কাজ ভালো হবে। আপনারা ফাউন্ডেশন বারো মিলি রড দিয়েও হয়। আমরা ছয়টা বারো মিলি রড দিচ্ছি সাইডে, মাঝখানে আটটা বারো মিলি রড দিয়ে এই কাজটা করছি। দুইতলা ফাউন্ডেশন জাস্ট, এটার মধ্যে ছয়তলা নয়তলা হবে না ভাইয়া, যে ষোলো মিলি বিশ মিলি রড দিতে হবে। আমরা বারো মিলি রড দিয়ে কাজ করছি। আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই আমরা ইঞ্জিনিয়ারের নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো আসলে আপনারা যারা কাজ করাবেন বা কাজ করাতে চান, অবশ্যই আমি বারবার বলি আপনারা দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি এবং ভালো ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করাবেন, নাহলে আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। তো অনেক প্রবাসী ভাই আছেন এরকম বিল্ডিং আসলে খুঁজতেছিলেন যে বাড়ির গ্রামের মধ্যে একতলা বাড়ির ডিজাইন আসলে অনেকেই খুঁজেন, তাই আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া। তো আপনারা ভিডিওটা ভালো সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে মানুষের উপকারে আসে। উপকারের জন্য এই মূল ভিডিওগুলো বানানো। আসলে আমরা এই ভিডিওগুলো বানিয়ে থাকি। তো চলে আসেন এই বিল্ডিং এ আমরা কি কি করছি বা কি কি করতে চা করা হয়েছে। তো এখানে যে আপনারা এসএস এর গ্রিলটা দেখতেছেন, এই এসএস এর গ্রিলটা হচ্ছে আপনার তিনশো বত্রিশ টাকা ফিট। আপনি এসএস এর গ্রিলের ফিট হিসাবে আপনি এসএস এর কাজটা করতে পারেন। এতে যত টাকা আসে আপনার কাজ অনুযায়ী আপনারা করতে পারবেন। তো এই বিল্ডিং এ যদি আপনি রং করেন, দেখেন আমরা যে বারান্দা গুলা করছি খুবই চমৎকার বারান্দা গুলা। আসলে অনেকে বড় বারান্দা দেন, আমরা এই বারান্দাটা করছি কিন্তু ডুপ্লেক্স বাড়ির মতো বারান্দা গুলা করছি। আসলে বাড়িটা কিন্তু ডুপ্লেক্স না, তারপর আমরা ডুপ্লেক্সের মতোই বারান্দা গুলা করছি। আপনারা চাইলে এই বারান্দাটা, অনেকেই ছাল বারান্দা দেন, অনেক কিছু দেন, আসলে ভাই যার যার রুচি, কিন্তু আমরা বাড়িওয়ালা এটা ড্রয়িং করে এসে বা আমরাও এটা দেখাইছি, বাড়িওয়ালা অনেক খুশি, কাজগুলো অনেক সুন্দর হয়েছে।